সুন্নাত মানলে পুরোটাই মানেন, ইসলাম মানলে পুরোটা মানেন। অর্ধেক মুসলমান অর্ধেক কাফের বেঈমান হওয়া যাবে? এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে কয়েকদিন পরে, বিশ্ব বেহায়া দিবস, কথা কয় না? ওরে বাবা রে বাবা, চোদ্দই ফেব্রুয়ারি আসলে প্রেম যেন উতলে পড়তেছে, আছে না নাই? বিয়ার আগে প্রেম করে বিয়ার পরে বউয়ের লগে আর মজা নাই, ভাল লাগে না। হুজুরের কাছে এসে চাপা চুপা ভাঙ্গা কয়, হুজুর পানি পড়া দেন, আগেই তো সেঞ্চুরি করে এসে এখন ঠিক হইব কেমনে, কথা কন না কেন? এরপর হারবাল খুঁজে বেড়ায়, আছে না নাই? যেগুলো চোদ্দই ফেব্রুয়ারিতে এরকম আকাম কুকাম করবে, উতলায়া প্রেম নিবেদন করবে, এগুলোর বউ ওই ডাইনি মার্কাই হবে। ঘোরাফেরা করবে, পঞ্চাশটার সাথে প্রেম করবে, আর বিয়া করার সময় রাবিয়া বসরি খুঁজবে। কথা কয় না? প্রেম করবে পঞ্চাশটা, আর বিয়া করার সময় খুঁজে কি? রাবিয়া বসরি। হুজুর দিনদার একটা মেয়ে দেখে দেন তো, নামাজি মুত্তাকিয়া পরেশগারে, ওর অথচ এর মুখে দাড়ি নাই, ওটা কিন্তু ফজরের নামাজে পড়ে নাই, নিজে নামাজের খবর নাই, মুখে দাড়ি নাই, দিন কায়েমের সৈনিক হয় না, আল্লাহর রাস্তায় লড়াই করে না, আল্লাহর জন্য কাজ করে না, আর বউ খুঁজে রাবিয়া বসরি। তোমার কপালে রাবিয়া বসরি না, তোমার কপালে রিনা খান আছে। সত্য না মিথ্যা? ভালো বউ পাইতে হলে ভ্যালেন্টাইন ডেকে লাথি মেরে ওই যমুনা নদীতে ফেলো। সত্য না মিথ্যা? আল্লাহ রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তার সঙ্গেই অন্তর্ভুক্ত হয়ে যাবে, মানে তার অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইয়াহুদি খ্রিস্টান থেকে ভ্যালেন্টাইন ডে এসেছে, মুসলমানের কোনো কালচার ভ্যালেন্টাইন ডে না। বিশ্বাস করেন কি করেন না? বাপদেরকে বলি, বাপদেরকে, এই কিয়ামতের ময়দানে বাপগুলোকে অনেকে ধরবে। কারণ কি? অনেক বাপ বলে এই বয়সে একটু একটু এরকম করে, অনেক বাবা বলে কি বলে না? আপনার ছেলে মেয়েকে সেই দিন বাইর হইতে দিবেন না, সেদিন কোচিং বন্ধ থাকে অনেক জায়গায়, সেদিন স্কুল বন্ধ থাকে অনেক জায়গায়। যদি বলে কোচিংয়ে যাই, বলবেন যে আজকে তোর কোচিংয়ে যাওয়ার দরকার নাই, বাড়িতে পড়। ওই দিন এত পড়াশোনার দরকার নাই, তুই ঘরের মধ্যে ঘুমা, তোর দরকার হয় দুই হাজার টাকা দেবো, তারপরে বাইরে হইস না। কথা বলেন না কেন? অনেকে যায় প্রেম করতে, অনেকে প্রেম করতে যায় না, কিন্তু ওই যে ফাল্গুনে দেখেন না মাথায় ফুল লাগা লাগে হাঁটে, তাকাইতে ইচ্ছা করে না, তাও বাঁকা চোখে এমনি তাকায়, কয় একবার তাকাই, একবার জায়েজ নাই তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মধ্যে দিয়ে যখন চলি তখন তো অনেক ইচ্ছা সত্ত্বেও অনেক সময় চোখ পড়ে যায়, আমরা কি করব? আল্লাহ নবী বললেন, আলী লা তুতবি'ন নাযরাতান নাযরা, লিআন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল উখরা। একবার যদি চোখ পড়ে যায় তাহলে তুমি একবার চোখ ফিরায় নাও, আর দ্বিতীয়বার তাকাইবা না। দ্বিতীয়বার তুমি যদি তাকাও, এই তাকানোটা হবে শয়তানের তাকানো। এই যে মাসআলাটা এই পোলাপান শুনছে, এখন তাকাইছে তো তাকাইছে, আর চোখটা ফিরায় না। কয় দোস্ত রে একের জিনিস যায়, কয় তাকায় রইছিস কে? কয় একবার তাকানো যায়, ও মরবো তাকায় তা চোখ ফিরাইব না। আছে না? ফাসুব্বা ফি আইনিহি ইয়াউমাল কিয়ামা, যারা এরকম বেগানা নারীর দিকে তাকাবে আল্লাহ তাআলা কিয়ামতে ওর চোখের মধ্যে গলিত উত্তপ্ত সীসা ঢেলে দিবে। বলুন নাউজুবিল্লাহ। বাপ রে বাপ, কম্বলের নিচে বসে বসে অনেক আজে বাজে জিনিস দেখে মোবাইলে। চোখের পাওয়ার কি এমনি কমতেছে? দেড় ব্যাটারি মার্কা চোখ হয়ে যায় পরে, একবারে ঢুকে যায় চোখ ভিতরে। কথা বলেন না কেন? খবরদার, এরকম আজে বাজে জিনিস দেখা যাবে? সম্পর্ক একটা কথা বলে দিলাম প্রিয় ভাইরা আমার, মুসলমান হইলে পুরোপুরি মুসলমান হন, অর্ধেক মুসলমান অর্ধেক কাফের অর্ধেক বেঈমান এরকম হওয়া যাবে? বিনা সুদে ঋণ দিবেন, মানুষকে ভালোবাসবেন। একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, একটা হাদিস তেলাওয়াত করেছিলাম শুরুতেই, সে হাদিসের অর্থ এবং এখনকার যে হাদিসগুলো বলতেছি তিরমিজির হাদিস, এই হাদিসগুলো থেকে একটু অনুভব করেন, অনুধাবন করেন। তার আগে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ইসলাম কবুলের আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। ঈমানের জন্য তারা সব ত্যাগ করেছে। কি করেছে? সব ত্যাগ করেছে। আর আমরা ঈমানের জন্য কোনো কিছুই ত্যাগ করতে রাজি না। নামাজও পড়বো, সুদও খাবো, ঘুষও খাবো, বেপর্দায় চলবো, বউয়ের সাথে প্রতিদিন সেলফিও দিব, জান্নাতে তো একদিন না একদিন যাবই।